মাত্র 300 টাকায় কিভাবে ঘুরে আসবেন তারাপীঠ, কিভাবে যাবেন, কোথায় থাকবেন আর কি খাবেন, সব কিছু আজকে জানাবো। দেখছেন BS news Bangla all in one channel, যেখানে সব ধরনের ভিডিও আমরা একটি মাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন BS news. মাত্র 200 থেকে 300 টাকা খরচে আপনি যেতে পারেন তারাপীঠ, সেখানে মায়ের দর্শন করে আসতে পারেন। থাকা খাওয়া সম্পূর্ণ ফ্রি, বাজেট অল্প থাকলে বিনা পয়সা থাকার ব্যবস্থাও রয়েছে খুবই সামান্য মূল্যে। বীরভূমের তারাপীঠ বাঙালির অন্যতম পর্যটন কেন্দ্র। মা তারার মন্দিরের জন্য সেখানে প্রত্যেক দিন হাজার হাজার ভক্তের সমাগম হয়। বিশেষ করে কৌশিকী অমাবস্যায় লক্ষ লক্ষ ভক্তর সমাগম হয় এখানে। তবে শুধু কৌশিকী অমাবস্যাই নয়, অন্যান্য সময়েও অনেকেই তারাপীঠে যেতে চান না, কারণ খরচ। তারা মনে করেন তারাপীঠ গেলেই খরচ অন্তত কয়েক হাজার টাকা। তবে আপনার এই ধারণা একেবারে ভুল। মাত্র 200 থেকে 300 টাকা খরচে আপনি যেতে পারেন তারাপীঠ, সেখানে মায়ের দর্শন করে আসতে পারেন আর থাকা খাওয়াও সম্পূর্ণ ফ্রি। কীভাবে যাবেন দেখতে থাকুন BS news. Tarapith Birbhum জেলার রামপুরহাটের কাছে। রামপুরহাট স্টেশন তো আছেই, আবার তারাপীঠ রোড রেল স্টেশনও রয়েছে। আপনি ট্রেনে গেলে এই দুই স্টেশনেই নামতে পারবেন। হাওড়া বা দক্ষিণবঙ্গের যে কোনো জেলা থেকে গেলে এই দুই স্টেশনে নামতে পারবেন আপনি। যে ট্রেনে আপনি যাবেন সেই ট্রেনে আপনাকে তারাপীঠ রোডে বা রামপুরহাট স্টেশনে নামতে হবে। যেতে পারেন বাসেও। কলকাতা থেকে গেলে আপনি ধর্মতলা থেকে বাস পাবেন। এছাড়াও দক্ষিণবঙ্গের যে কোনো জেলা থেকে আপনি বাস পেয়ে যাবেন।
যাবেন।
যদি আপনি হাওড়া বা শিয়ালদা থেকে রামপুরহাট বা তারাপীঠ যান তাহলে ভাড়া পড়বে মাথা পিছু 70 থেকে 80 টাকা, অর্থাৎ যাওয়া আসা খরচ মাত্র 140 টাকা।
টাকা।
মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা জেলা থেকে গেলে আপনাকে আরও কম ভাড়া দিতে হবে। যদি বাসে যান তাহলে ধর্মতলা থেকে বাস ধরতে পারেন, সেক্ষেত্রে ভাড়া দিতে হবে মাথা পিছু 100 থেকে 200 টাকা। তবে বাসে পৌঁছতে ট্রেনের থেকে সময় বেশি লাগবে, বাস অনিয়মিত, তাই ট্রেনে যাওয়া সাশ্রয়ী হবে আপনার। রামপুরহাট থেকে এবার পৌঁছতে হবে তারাপীঠ মন্দিরে। স্টেশন থেকে মন্দিরের দূরত্ব মাত্র 8 কিলোমিটার। অটো, ট্রেকার, বিক্রম গাড়িতে স্টেশনে পৌঁছতে দিতে পারেন সোজা আপনি মন্দিরে। তবে রামপুরহাট থেকে যাওয়ার সময় আপনি স্টেশনে নেমে মাত্র 7 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবেন রামপুরহাট বাস স্ট্যান্ড। সেখান থেকে বাসে আপনার তারাপীঠে ভাড়া নেবে 10 থেকে 15 টাকা। আবারও জানিয়ে রাখি বন্ধুরা, স্টেশনে নেমে আপনি মাত্র রামপুরহাট স্টেশনে নেমে আপনি মাত্র 7 মিনিট পায়ে হেঁটে পৌঁছে যাবেন রামপুরহাট বাস স্ট্যান্ড। সেখান থেকে বাসে আপনার তারাপীঠের ভাড়া নেবে মাত্র 10 থেকে 15টি টাকা। তারাপীঠ এলেই আপনার হোটেল ভাড়া পড়বে 500 থেকে 5000 টাকা। তবে বাজেট অল্প থাকলে বিনা পয়সায় থাকার ব্যবস্থাও কিন্তু রয়েছে খুবই সামান্য মূল্যে। তারাপীঠে রয়েছে ভারত সেবাশ্রম সংঘ, সেখানে মাত্র 50 টাকা দিলেই আপনি রাত্রিবাস করতে পারেন। আপনার রামপুরহাট তারাপীঠ উন্নয়ন কর্তৃপক্ষ রয়েছে এখানে। আবার রামপুরহাট যে তারাপীঠ উন্নয়ন কর্তৃপক্ষ, তারাও কিন্তু এখানে রয়েছে। সেখানেও থাকার ব্যবস্থা রয়েছে পর্যটকদের, নামমাত্র খরচে সেখানেও থাকতে পারেন আপনি। সুতরাং আপনাকে অনেক খরচ করতে হবে এমনটা কিন্তু নয়। তারাপীঠ রামপুর উন্নয়ন কর্তৃপক্ষ বীরচন্দ্রপুরে নতুনভাবে সাজিয়েছেন। বীরচন্দ্রপুরে নিত্যানন্দ মহাপ্রভুর জন্মস্থান, সেখানে রয়েছে ঐতিহ্যবাহী নিতাই বাড়ি, বাঁকড়ায় মন্দির, জগন্নাথ মন্দির, গৌড়ীয় ইস্কনের মন্দির, পঞ্চপাণ্ডব মদনমোহন, শিবসহ বিভিন্ন মন্দির, নিত্যানন্দ অদ্বৈত আচার্য ও গৌরাঙ্গ মহাপ্রভুর বিগ্রহ রয়েছে সেখানে। সেখানে অতিথিশালা রয়েছে, স্বল্প খরচে সেই অতিথিশালাতে আপনি থাকতেও পারেন। এছাড়াও তারাপীঠের চারপাশে রয়েছে একাধিক গ্রাম, তার মধ্যে অন্যতম হলো আটলা। এই গ্রামের দূরত্বে তারাপীঠ থেকে মাত্র 5টি কিলোমিটার। তাহলে আর দেরি কেন, স্বল্প টাকায় ঘুরে আসুন তারাপীঠ। তবে যদি আপনি অফ সিজনে যান তাহলে খুব সস্তাতেই হোটেলও পেয়ে যাবেন তারাপীঠে। যদি সপ্তাহে শনি এবং রবিবার আসেন তাহলে খরচ একটু বেশি পড়তে পারে। দেখছেন বিএস নিউজ, আর ভালো চ্যানেল সাবস্ক্রাইব সঙ্গে থাকুন, দেখতে থাকুন বিএস নিউজ।